নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমি আছি অনেক ভালো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। ভিডিওটা হচ্ছে আজকে তোমাদের সামনে আজকে আমি একটা গান করে শোনাবো। তো যদি গানটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু গান জানি না, কিন্তু তবু একটু চেষ্টা করছি, যদি ভালো লাগে তবে পাশে থেকো। তো চলো গানটা কি তোমরা শুনতে থাকো, ভিডিওতে দেখতে মানে শুনতে পাবে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। দিল চায় মন চায়, দিল চায় মন চায়, প্রাণ যায় তারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। বসন্ত সময়ে কোকিল ডাকে কুহু সুরে, বসন্তে মন থাকতে চায় না ঘরে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোর গোলাপ সোয়া চন্দন আনো যতন করে, সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে। আতর গোলাপ সোয়া চন্দন আনো যতন করে, সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। যদি ভুলে সই গো মন ভুলে না তারে, এগো প্রেমের আগুন হইয়া দ্বিগুণ দিনে দিনে বাড়ে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। যদি প্রাণবন্ধু দুঃখ যাবে দূরে, আমায় যেন ছেড়ে যায় না প্রবোধ দিও তারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। যদি প্রাণবন্ধু দুঃখ যাবে দূরে, আমায় যেন ছেড়ে যায় না প্রবোধ দিও তারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। শিবে বলে ভরসা অন্তরে, এ করিম কয় পাই যদি আর ছাড়িব না তারে। আসিবে আসিবে বলে ভরসা অন্তরে, এ করিম কয় পাই যদি আর ছাড়িব না তারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। দিল চায় মন চায়, দিল চায় মন চায়, প্রাণ যায় তারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলেও জানাবে, না লাগলেও জানাবে। টাটা সবাইকে।